দেখলেই কষ্ট লাগে। কত ধরনের গরু হসপিটাল। ভিউয়ার্স, আমার এই বাছুরটার পাটা একটু ভুলে গেছে, এর লাগে আমি যাইতেছি হইল বাজারের দিকে। আর বাজারের দিকে যাওয়ার পথে দেখো রাস্তাঘাটগুলো কত সুন্দর। এখানে অনেকেই গরু বাইন্ধা রাখছে, দেখতে পাচ্ছ সুন্দর একটা ভিউ। তো এটা মূলত পাও গেছে গা ফুলিয়া, এমনিতে সব কিছুই ভালো, তার খাওয়া দাওয়া ভালো আছে, কারণ ফাও খোলা খাওয়ানোর সমস্যা আর কি। যাই হোক, দেখি ডাক্তার কি বলে। হুম, এই যে আমরা হ্যাঁ হাওরের ভিডিও দেখাই, দেখেন কত সুন্দর। এখান থেকে মাটি নিয়ে গেছে ইট ইট তৈরি করার জন্য, ইট খোলার দিকে মাটি, উপরে মাটিটা বিক্রি করে দিয়েছে। এই যে এখানে প্রত্যেকটা ক্ষেত থেকে মাটি বিক্রি করে দিয়েছে, যেগুলো শুধু খালি খালি দেখতেছেন এগুলোর মাটিও বিক্রি করে দিছে। আর একটু একটু বাতাস, এত সুন্দর লাগতেছে ভিউ, এত ভালো লাগতেছে। গরু সুন্দর হাঁটতেছে, দেখো চারপাশটা, চারপাশটা কত সুন্দর দেখাচ্ছে। এই হলো আমাদের বাংলাদেশ। এই হাঁটতাছি, পাশাপাশি বোঝা যাইতেছে যে বাতাস আমাকে ঠেলা নিয়ে যাইতেছে সামনের দিকে, এই পরিমাণ বাতাস। দেখো এই হাওরের সাইডটা দেখো, রাস্তার সাইডে দিয়া পানি, জমির উদ্দেশ্যে কৃষকরা নিতেছে পানি। তো এটা তাদের খাইবার লাগছে, যে গা দিয়ে কয়টা খাইতে পারস। আমি বাড়ি থেকেও খাওয়াই নিয়ে আইছি, আরে তো খাইবই, তা গরু বাছুর নিয়ে যাইলে খাইবই। দেখো কত সুন্দর, এই দিক থেকে শুধু হাওড়েই দেখা যাইতেছে। নোয়াগাঁও কাছাকাছি চলে আসতেছে, সামনে নোয়াগাঁও। গ্রামীণ রাস্তাগুলো দেখো, সামনে আর একটু গাছ, কাঁচা রাস্তা আছে। কাঁচা রাস্তাগুলো মেঘ হইলেই, বৃষ্টি হইলেই পিচ্ছিল হয়ে যায়। ওই যে দেখো গর্ত থেকে পানি যাইতেছে, গর্তের ভিতর থেকে ইঞ্জিন বসাইছে, গর্তে গর্তের ভিতরে একদম ইঞ্জিন বসাইয়া পানি পাতালের নিচ থেকে উপরে উঠাইতেছে, জমিতে দিতেছে।
ধানের গুলা দেখো, বাতাসে কত সুন্দর দুলতাছে। কিছুদিন পরে এই ধান পেকে পেকে যাবে, ধান বের হয়ে যাবে। চারিদিক দিব্য সুগন্ধ, প্রাকৃতিক সুগন্ধ, ধানের সুগন্ধে ভরে যাবে। আর এই আমাদের মাতৃভূমির এই রাস্তার রাস্তার সুগন্ধ, রাস্তার সৌন্দর্য, রাস্তার আবহাওয়া সব কিছুই বাড়িয়ে দিবে এই ধান ক্ষেতগুলো। ধান ক্ষেতের মাঝখানে ঠিক যাচ্ছে সুন্দর এক রাস্তা, দেখলে কত সুন্দর, মনে কত শান্তি, আর জাগে কত প্রশান্তি। এই হলো গিয়ে কলমাকান্দা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল, কলমাকান্দা, নেত্রকোনা।
তো অবশেষে আমরা গরু লইয়া হাসপাতালে পৌঁছলাম। যে গরু ছাগল মায়ে লইয়া বইরেছে, ওখান যাই হলো ডাক্তারের দ্বারা আইছি। এনে ঝামেলা হতো, সবাই গরু বাছুর ছাগল ইত্যাদি লই আইছে। তো এখন আইলাম ডাক্তারের কাছে, দেখি ডাক্তারে কি কয়। তো সিরিয়াল তো দেওয়া ঝামেলা আছে প্রচুর।
সেটা এইখান থেকে সম্পূর্ণ ঠ্যাং ফুলে গেছে। এই গরুটারে হিট দেওয়া হয়েছে, ভ্যাকসিন। কত ধরনের রোগ।
অসুখ হয়েছে রে বাবা।
কয়দিন ধরে
এই যে আজকে আট ন দিন ধরে।
এনে হাসপাতালে আড়াইশো না, এই শুরুতে আইলে আইলে কমে গেল গা,
আইসা না কইছিলাম।
শ্বাসকষ্ট হয়ে গেছে নাকি?
দহরে।
না না মুহে রক্ত হইতেছে।
হ্যাঁ।
কত রোগ দেখলেই কষ্ট লাগে। কত ধরনের গরু হসপিটালে আসলে দেওয়া যায়, বোঝাও যায় কত ধরনের রোগ, এইটা রোগী আক্রান্ত। তো ওই গরুটা সম্ভবত হিট হিটে আইছে নাকি সমস্যা। এই হলো কলমাকান্দা পশু হসপিটাল, পশুদের হাসপাতাল। আর এইখানে গরু হিটে আসলে হ্যাঁ এইখানে আপনার চাপ দিয়ে গরু ভরে তো হিটের ভ্যাকসিন দেওয়া হয়। এই হলো গিয়ে কলমাকান্দা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল, কলমাকান্দা, নেত্রকোনা।
হায় রে, গরু বাছুর ছাগল হাসপাতাল আইলেই বুঝুন যায়। এদের কি একটা সমস্যা ছিল। তো আমি এখন নিয়ে যাইতেছি গা বাড়ির দিকে। তো এখন ডাক্তার দেখাইয়া লইয়া যাইতেছি বাড়ির দিকে অটো দিয়া। এখন এই অটো দিয়ে আগে তো আড়াই নিছিলাম, নিয়ে নিতেছি অটো দিয়া। বাবাও গেছেন সাথে। এই লইয়া গরু দেখতাছে, আশপাশ গরু হইয়া দেখতাছে যে এত অটো তার উঠছে না, এটাই ফার্স্ট উঠছে। তো আশপাশের ভিউটা দেখাই আপনাদের। পুলিশে ধরে না মনে না,
পুলিশে পাইলে
হ্যাঁ এটি তো এটাই করে সার করবো কিতা
পুলিশ আইলেও এমন এমন বেশি চাপ না।
জমি সম্পদ। হ্যাঁ বুঝছি।